আমি আতাউর রহমান ভূঁইয়া, উত্তরখান থানা বিএনপি সাবেক সহসভাপতি। আজকের আমাদের এই মহানগর ঘোষিত একটা কর্মসূচি ৩১ দফা এবং আমাদের এই কর্মী সভার আয়োজন করা হয়েছে। এই সভা থেকে, এই কর্মী সভা থেকে আমরা মেসেজ দিতেছি, তারেক রহমান ঘোষিত ২০২৩ সালের জুলাই মাসের তারেক রহমান ঘোষিত ৩১ দফা যাতে সারা বাংলাদেশের ঘরে ঘরে মানুষের কাছে আমরা পৌঁছে দিতে পারি এবং এই ৩১ দফার আলোকে আমরা যেন বাংলাদেশে গড়তে পারি। রাষ্ট্র সংস্কারের যে দফাগুলো দেওয়া হয়েছে, আমরা মানুষের কাছে এই দফাগুলো পৌঁছে দিতে চাই, যাতে এই দফাগুলো আমরা বাস্তবায়ন করে দেশকে একটা উন্নয়নশীল রাষ্ট্রে পরিণত করে চাই এবং সুশৃঙ্খল দেশ হিসাবে আমরা পরিচালিত করতে চাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদের নির্দেশ দিয়েছেন যেন আমরা এই ৩১ দফার কর্মসূচি মানুষের ঘরে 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 পৌঁছে দিতে পারি। আমাদের স্লোগান হলো ৩১ দফার আলো, ঘরে ঘরে জালো। আমরা এই মেসেজ নিয়েই জনগণের কাছে যাচ্ছি। আমাদের এই কর্মী সভার মূল উদ্দেশ্য হলো ৩১ দফার কর্মসূচিগুলো মানুষকে অবহিত করা, জানানো।